নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি নতুন এক রেসিপি, ছোলার ডাল দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। এই রেসিপিটা দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা বেগুন। এবারে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেগুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আঁচটাকে আমি মিডিয়ামেই রেখেছি। মিডিয়াম ফ্লেমে রেখে বেগুনের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। নাড়তে চাড়তে বেগুনগুলো বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে আর বেগুনের কালারও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এবারে একটা পাত্রে তুলে নিয়েছি। সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য হিং, একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে। এবারে ফোড়নটাকে একটু নেড়ে ভাজা ভাজা করে নিলাম। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আমি একটা মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আলুর টুকরোগুলো দিয়ে এবারে আলুর টুকরোগুলোকেও বেশ ভালো করে ভেজে নেব, যাতে ভাজতে ভাজতেই 80% আলুগুলো সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর 1/4 টিস্পুন ধনে গুঁড়ো। সমস্ত কিছু আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি কুমড়ো শাকের ডাঁটাগুলো। আমি কুমড়ো শাক বেছে ডাঁটা আর শাকগুলো আলাদা করে রেখেছিলাম। খুব ভালো করে শাকগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। ডাঁটাগুলো দিয়ে এবার আলুর সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা শাক। শাকগুলো দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নেব, যাতে শাকগুলো সিদ্ধ হয়ে বেশ নরম হয়ে আসে।
কুমড়ো শাকের এই রেসিপিটা দুর্দান্ত হবে খেতে। তো বন্ধুরা, তোমরা যারা শাক খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। আশা করি তোমাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। 4 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। আলু আর শাক বেশ নরম হয়ে এসছে। নেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বেগুন। বেগুনের সমস্ত টুকরোগুলো দিয়ে এবারে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ছোলার ডাল। আমি সামান্য একটু ছোলার ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলার ডালটা দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে এবারে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব, যাতে শাকগুলো বেশ ভালো মজে আসে আর ডাল, শাক, বেগুন সব কিছু মাখা মাখা হয়ে যায়। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট। ফিরে আসছি 4 মিনিট পর। 4 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। শাক, আলু সব কিছু কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা। এবারে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, অনেকটা মাখা মাখা হয়ে এসছে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু লাউ শাকের চচ্চড়ি। তো বন্ধুরা, তোমরা এভাবে ছোলার ডাল দিয়ে লাউ শাকের চচ্চড়ি বাড়িতে ট্রাই করবে, গরম গরম ভাতের সঙ্গে দারুণ খেতে হবে। বন্ধুরা, তোমরা একবার অন্তত এভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভীষণ পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।